আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন একটি সূরা নিয়ে যে সূরা ছাড়া নামাজই হয় না, যে সূরাকে বলা হয় উম্মুল কিতাব, যে সূরার প্রতিটি আয়াতের জবাব আল্লাহ তাআলা নিজে দেন। আর সেই মহামূল্যবান সূরাটি হলো সূরা ফাতিহা। আজ জানব কোন ৭টি বিশেষ সময়ে সূরা ফাতিহা পড়লে দোয়া কবুল হওয়ার আশা সবচেয়ে বেশি। সূরা ফাতিহার মর্যাদা। সূরা ফাতিহা কোরআনের প্রথম সূরা, কিন্তু অর্থে ও শক্তিতে এটি সম্পূর্ণ কোরআনের সারাংশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজই পূর্ণ হয় না। আর হাদিসে এসেছে, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দা ও আমার মাঝে সূরা ফাতিহাকে ভাগ করে নিয়েছি। অর্থাৎ আপনি যখন সূরা ফাতিহা পড়েন, আল্লাহ আপনার সাথে সরাসরি কথোপকথনে আসেন। সেই ৭টি সময় যখন সূরা ফাতিহা পড়লে দোয়া কবুল হয়। নামাজের ভিতরে সূরা ফাতিহার পর নামাজ হলো দোয়া কবুলের সবচেয়ে বড় মাধ্যম। বিশেষ করে সূরা ফাতিহা পড়ার পর অন্য সূরা মিলিয়ে মনে মনে নিজের দোয়া করলে আল্লাহ খুব কাছে থাকেন, কারণ এই সময় বান্দা সবচেয়ে বিনয়ী অবস্থায় থাকে। ফজরের নামাজের পর, ফজরের সময় হলো ফেরেশতাদের উপস্থিতির সময়, দিনের শুরু, রহমতের দরজা খোলার সময়। ফজরের পর ৩ বা ৭ বার সূরা ফাতিহা পড়ে দোয়া করলে দোয়া কবুলের বিশেষ আশা করা যায়। সূর্য ওঠার সময়, ইশরাকের আগ মুহূর্ত, এই সময় আল্লাহর কুদরত প্রকাশ পায়। এই সময় একবার সূরা ফাতিহা, এরপর নিজের মনের দোয়া, এটি অনেক বুজুর্গদের আমল, বিশেষ করে রিজিক, মানসিক শান্তি, কাজের বরকতের জন্য। মাগরিবের পর, দিন শেষের সময়, সারাদিনের ভুল, গুনাহ, অবহেলা সব কিছুর জন্য সূরা ফাতিহা পড়ে দোয়া করলে আল্লাহ ক্ষমার দরজা খুলে দেন। এই সময় অন্তত ৩ বার সূরা ফাতিহা পড়ার কথা বলেছেন আলিমরা। ঘুমানোর আগে, ঘুম হলো ছোট মৃত্যু। ঘুমানোর আগে সূরা ফাতিহা, তারপর দোয়া, এতে রাতের বিপদ থেকে হেফাজত, শান্ত ঘুম, দুঃস্বপ্ন থেকে নিরাপত্তা।
অনেকের অভিজ্ঞতায় এই দোয়া দ্রুত কবুল হয়। বিপদ, অসুস্থতা বা কষ্টের সময় সূরা ফাতিহাকে বলা হয় শিফার সূরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা বিষাক্ত সাপের কামড়ে শুধু সূরা ফাতিহা পড়ে রোগী সুস্থ করেছিলেন। বিপদের সময় 7বার সূরা ফাতিহা পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করুন। দোয়া শুরু ও শেষ করার সময় দোয়া করার আদব হলো শুরুতে আল্লাহর প্রশংসা, দুরূদ, সূরা ফাতিহা, নিজের দোয়া, আবার দুরূদ। এইভাবে দোয়া করলে দোয়া আকাশে ঝুলে থাকে না, সরাসরি কবুল হয় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা ফাতিহা শুধু নামাজের সূরা নয়, এটি দোয়া কবুলের এক মহান মাধ্যম। আজ থেকেই এই ৭টি সময়ে সূরা ফাতিহা পড়ার আমল করুন। আমরা এইভাবে দোয়া করতে পারি: হে আল্লাহ, আমাদের সূরা ফাতিহার বরকত দান করুন, আমাদের দোয়া কবুল করুন, আমাদের জীবনের সকল সমস্যা সহজ করে দিন, আমিন।